বেশ কয়েকদিন ধরে ভেবে রেখেছিলাম মনে মনে হোলির দিন গোবিন্দকে গোবিন্দভোগ চালের ক্ষীর করে দেব। আজ সকালে হঠাৎ করে মনে পড়ল যে আমার বাড়িতে গোবিন্দভোগ চালটাই আনা হয়ে ওঠেনি। তাই জন্যই চট করে একটা নতুন উপায় বের করে নিয়েছি ক্ষীর বানানোর জন্য। আবার গোবিন্দভোগ চাল ছাড়াই আমি এই ক্ষীরটা বানাবো, তাও আবার সুজি দিয়ে। সুজিরও যে এত সুন্দর ক্ষীর করা যায় যেটা আমিও জানতাম না, এই প্রথমবার ট্রাই করেছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করলাম। হোলির দিন ডিউটি থেকে ফেরার পথে আমি নিয়ে এসেছিলাম সাথে করে দুটো দুধের প্যাকেট, আমি ক্ষীর বানাবো বলে। আর আমার মাথা থেকে উড়ে গিয়েছিল যে আমাকে গোবিন্দভোগ চালটা নিতে হবে সাথে করে। গোবিন্দভোগ চালের কথা তো মনে নেই, যাকে রুমের মধ্যে এসে হঠাৎ করে মনে পড়েছে। সময়টাও এত ছিল না যে আমি আবার মার্কেটে গিয়ে গোবিন্দভোগ চালটা নিয়ে আসব। নিয়ে তো আসিনি, উল্টে রুমে থাকা সুজির প্যাকেট দিয়েই একটা আইডিয়া করে নিয়ে আজকে সুজির ক্ষীর বানাতে চলেছি। ফার্স্ট টাইম করছি, যদিও কেমন হবে জানি না, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিচ্ছি। যদিও আমি পরে দেখলাম ভীষণ সুন্দর হয়েছিল। গোবিন্দভোগ চালের জিনিসটা তো আমরা প্রায়ই করে থাকি, তোমরা সেটা জানি, তবে এটা কিন্তু ভীষণ ইউনিক। দুধটাকে জাল করতে বসিয়ে দিয়ে আমি রুমের সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। এর অন্যান্যবার আমি দেখেছি যখনই আমি ইন্ডাকশানে দুধ বসিয়ে কোনো কাজ করতে যাই, বারবার এটা উতরে পড়ে গিয়ে চারিদিকটা নোংরা করে দেয়। কিন্তু এইবার বোধহয় গোপালের জন্য বানাচ্ছিলাম বলে তাই হয়তো আর উতরে পড়েনি। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কয়েকটা আলমন্ড বাদাম, সেটাকে গ্রিটারে গ্রিট করে নিয়েছি। বেটে নিলে এটা দেখা যেত না, বা থেতো করে নিলেও সাইজটা ছোটো বড় হয়ে যেত, তাই জন্য গ্রিটারে গ্রিট করে নিয়ে আমি এই দুধের মধ্যেই দিয়ে দিয়েছি। আর গোটা কয়েক এলাচ আমি একটু অল্প থেতো করে নিয়ে এর মধ্যে ফেলে দিয়েছি। সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। আমি ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি সুজি। সুজির পরিমাণটা খুব একটা বেশি রাখিনি, একদম কম রেখেছি। 1 কিলো দুধের মধ্যে একদম বড় চামচের 2 চামচ মতন সুজি দিয়েছি। এতে কি হবে, অনেকটা পাতলা থাকবে আর ক্ষীরটা কিন্তু খুব একটা বসা হয়ে যাবে না। আর ক্ষীরের মধ্যে যে সুজিটা দিচ্ছি তার দানাগুলো এর মধ্যে অনেকক্ষণ ধরে দুধের মধ্যে ফোটানোর জন্য দানাগুলো ফুলে ফুলে চালের দানার মতো হবে। তোমরা কিন্তু এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তারপর শেষ পাতে দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু সবাই নিজেদের পরিমাণ মতো দেবে। আমার যদিও খুব মিষ্টি একটা লাগবে না, তাই আমি আমার কম করে চিনি দিলাম। যার প্রচণ্ড মিষ্টির প্রয়োজন তারা কিন্তু এতে চিনি বাড়িয়ে দিতে পারো, এটা যে যার স্বাদ মতন দেবে। তারপরেই আমি ধীরে ধীরে এটাকে ফুটিয়ে নিয়েছিলাম।
ক্ষীরটা মোটামুটি আর একটু দুধটা মরে গেলে ক্ষীর ক্ষীর মতো হয়ে যাবে। ধীরে ধীরে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে ফুটিয়ে নিয়েছিলাম। ভীষণ সুন্দর স্মেল আসছিল এটা থেকে। আমি তো আশা করছিলাম না এতটা সুন্দর হবে, যদিও ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। একদম গোবিন্দভোগ চাল তো আমরা প্রায়ই খেয়ে থাকি, তো গোবিন্দভোগ চালের থেকেও এটা অনেকটা সুন্দর হয়েছিল। আমি বলবো সবাই একবার বাড়িতে চেষ্টা করে দেখো, ভীষণ সুন্দর লাগবে। নতুন ধরনের একটা ভোগ আমি গোপালকে নিবেদন করলাম। মোটামুটি বেশ কিছুটা সময় নিয়ে হাতে আমি এটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এইবার মোটামুটি কমে আসছে, তো এটাকে আমি বেশ গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। এর থেকে বেশি শক্ত করব না, কারণ এটা ঠান্ডা হলে বেশ শক্ত টাইপের হয়ে যাবে। তাই জন্য এই রকমই ঢলকা টাইপের রেখেছিলাম ক্ষীরটাকে। এইবার আমি তুলে নেব ক্ষীরটাকে। ভীষণ সুন্দর হয়েছে, একদম ইন্ডাকশান অফ করে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নেব ক্ষীর। আমার তো ক্ষীরটা রেডি হয়ে গেছে। গোটা রুম থেকে এই স্মেলটা এত আসছিল, সারা দিন শুধু এই ক্ষীরের গন্ধে চারিদিকটা ভরে উঠেছিল। যাকগে, এইবার আমি নামিয়ে নেব ক্ষীরটা। ক্ষীরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি বাড়িতে ট্রাই করে না দেখো তাহলে বুঝতে পারবে না এটা কত স্বাদ হয়েছিল। আমার তো ক্ষীরটা রেডি হয়েই গেল, এবার আপনাদের পালা। অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করে দেখবেন এই ক্ষীরটা। অতি সহজ উপায়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আমার এই সুজির ভোগ বানানোর রেসিপিটা। আমার মোটামুটি রেসিপিটা হয়ে গেছে। এইবার আমি একটা পাত্রের মধ্যে ক্ষীরটা নামিয়ে নিচ্ছি। প্রথম আগটা তুলে রাখবো গোপালকে নিবেদন করার জন্য। ক্ষীরটা তো ভীষণ সুন্দর স্মেল আসছিল, গোটা রুম চারিদিক থেকে এই স্মেলটাই পাওয়া যাচ্ছিল। আজকে যদি বাড়িতে গোবিন্দভোগ চালটা ফুরিয়ে না যেত তাহলে হয়তো আমিও জানতাম না এত সুন্দর একটা ক্ষীর সুজি দিয়ে বানানো যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে দিও। ওপর থেকে অল্প একটু আলমন্ড কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নিলাম আমার গোপালের ক্ষীরটা। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। চলে আসবো নতুন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনে আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আপনাদের ভালোবাসা ও প্রণাম জানিয়ে আজকের মতো টাটা।